অনির্দিষ্টকালের ধর্মঘট। বছরের শুরুতেই বন্ধ রেশন দোকান। রাজ্যের প্রায় 18,000 রেশন ডিলার সহ প্রায় 5.5 লক্ষ রেশন বন্ধ হচ্ছে দেশের। ধর্মঘটের সমর্থনে ব্যানার হাতে পথে রেশন ডিলাররা।
দেখুন, রেশন ডিলারদের কিছু নির্দিষ্ট দাবি দেওয়া আছে। ধর্মঘট কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমার মনে হয় আলোচনার টেবিলে বসে এই সমস্যার সমাধান করা উচিত। একসময় রেশন ডিলারদের প্রচুর সুযোগ সুবিধে ছিল, কিন্তু আস্তে আস্তে তাদের সুযোগ সুবিধেও ক্ষীণ হয়ে উঠেছে। আমরাও বিষয়টি সরকারের কাছে জানাচ্ছি যে আগামী দিনে যেন রেশন ডিলারদের ইনকাম ঠিক থাকে এবং সেই বিষয়ে সরকার চিন্তাভাবনা করে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, সেই বিষয়ে আমরা কেন্দ্র সরকারকে জানাবো।
কাকুর এসএসকেএমে থাকার প্রয়োজন নেই, অকারণে হাসপাতালে বেড দখল করে রেখেছে, সাধারণ অসুবিধা হচ্ছে, পাশাপাশি ইডির তদন্তে দেরি হচ্ছে। এই দাবিতে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে।
দেখুন, তো মুখ্যমন্ত্রী বলেছে বলে করেছে কাকু। কাকু তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই করছে, হ্যাঁ, এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে এসএসকেএমের ডাক্তারবাবুরা এই কাজ করতে বাধ্য হচ্ছে। সবাই করতে চায় এরকম না, আমার কাছে খবর আছে, অনেকেই চাইছেন না যে এটা হোক, কিন্তু দুর্ভাগ্যবশত মুখ্যমন্ত্রীর প্রেশারের জন্য তারা বাধ্য হচ্ছে এই ধরনের রিপোর্ট তৈরি করতে। তো বাংলার মানুষ দেখছে এবং জনস্বার্থ মামলা হয়েছে, আদালতও বিষয়টি দেখুক, আদালতের কাছে উপরে আমাদের পূর্ণ আস্থা আছে।
100% ভিভিপ্যাটের দাবি বিরোধী জোটের। নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে চায় তারা। আজ এই আইএনডিএ জোটের এই সংক্রান্ত রেজলিউশন হয়েছে।
দেখুন, আমাদের কোনো আপত্তি নেই ভিভিপ্যাট থাকলে, কিন্তু বিষয়টি হচ্ছে অতগুলো ভিভিপ্যাট এই স্বল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন কোথা থেকে জোগাড় করবে? তাহলে তো নির্বাচন পিছিয়ে দিতে হবে। নরেন্দ্র মোদী আরও কিছুদিন প্রধানমন্ত্রী থাকবে, সেটা কি আমাদের বিরোধীরা মেনে নেবে?
এই দাবিতেই জয়রাম রমেশের হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন।
না, চিঠি দিয়েছেন ভালো কথা, কিন্তু এই চিঠিটা যদি আজ থেকে 2 বছর আগে দিতেন বা 1 বছর আগে দিতেন তাহলে খারাপ হতো না। তার কারণ এত স্বল্প সময়, 3 মাস পরে হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যাবে, জানুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারির শেষের দিকে হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তার 1 মাস পরে হয়তো নির্বাচন হয়, মার্চে হয়তো নির্বাচন হবে। তো স্বাভাবিকভাবে এই নির্বাচন এই স্বল্প সময়ের মধ্যে এতগুলো ভিভিপ্যাট তৈরি করা এ মহা মুশকিল। তাহলে তো নির্বাচন গতবার কোথাও 6-7 দফাতে হয়েছিল, আরও বেশি দফাতে করতে হবে।
আসন সমঝোতা নিয়ে কিছু জানালো না কংগ্রেস। দুটি আসন ছাড়ার সিদ্ধান্তে অনড় তৃণমূল। পাশাপাশি লোকসভা ভোটে 350-এর বেশি আসন চায় কংগ্রেস। দেশ জুড়ে এই হচ্ছে টার্গেট নিয়েছে এটা কংগ্রেস।
দেখুন, এই ইন্ডিয়া অ্যালায়েন্স এখন এই টিকিট নিয়ে মারামারি করবে, আরও অনেক কিছু হবে, এই অ্যালায়েন্স টিকবে না।
ঝাড়গ্রামে সরকারি টাকায় তৈরি কর্মতীর্থ বেহাল, এখানে সমাজবিরোধীর আখড়ায় পরিণত হয়েছে। যে উদ্দেশ্যে কর্মতীর্থ হয়েছিল তা আজ কোনো কাজে লাগছে না।
এ তো কেন্দ্র সরকার টাকা পাঠায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, 15 ফিনান্স কমিশনের টাকা খরচ করতে পারে না, কোথাও কোথাও এইভাবে খরচ করে সেখানে তো এই দুর্বৃত্তদের আস্তানা গড়ে উঠেছে। শুধু ওখানে না, আরও অনেক জায়গাতে এরকম আছে, দুর্বৃত্তদের আস্তানা হয়ে উঠেছে এই স্ট্রাকচারগুলো।
মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধূপগুড়িতে ভোট হয়েছিল, ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল 31শে ডিসেম্বরের আগেই ধূপগুড়ি সাব ডিভিশন হবে। এখনও তো সেটা হলো না। তাহলে কি ভোট বৈতরণী পার হওয়ার জন্য এমন প্রতিশ্রুতি?
নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এরকম বহু প্রতিশ্রুতি দেয়, কোনো প্রতিশ্রুতি তো রাখেনি, নতুন তো কিছু নয়। আমার মনে হয় যে মানুষকে বোকা বানানোর এই যে খেলা চলছে দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আগামী দিনে বাংলার মানুষ বুঝতে পেরে যাবে যে এই খেলা বেশি দিন চলতে পারে না।
2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের 50,000 পদে নতুন নিয়োগের দাবিতে আজ ফের রাস্তায় বসলেন তারা। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, চাকরি প্রার্থীরা এই রাজ্যে বঞ্চিত এবং তারা দিনের পর দিন এইভাবে অপেক্ষা করছে এবং তাদের প্রতি সত্যি মানে জাস্টিস হয়নি, তাদের সাথে ন্যায় হয়নি। ন্যায় বিজেপি এলে হবে।
নদী বরাবর আস্ত মাটির রাস্তা, তার উপর দিয়েই চলছে যাতায়াত। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এমন রাস্তা তৈরি করা হয়েছে। ঘাটালের ঘটনা, নদীর উপর দিয়ে মাটির রাস্তা হচ্ছে।
শুধু ঘাটাল নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম চলছে।
আরেকটা,
রাজ্য সরকার তো পয়সা খরচ করতে পারছে না, রাজ্যের কাছে ভান্ডার শূন্য। কেন্দ্রের টাকার যে ম্যাচিং মানি দেওয়ার কথা, সেই ম্যাচিং মানিও দিতে পারছে না। তার ফলে ব্রিজ হচ্ছে না, রাস্তা হচ্ছে না, পরিকাঠামোগত উন্নয়ন বন্ধ হয়ে পড়ে আছে। বাংলার মানুষকে তাই 500 টাকার মোহ থেকে বেরোতে হবে, বেরিয়ে এমন সরকার নির্বাচিত করতে হবে যারা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য রাস্তাঘাট তৈরি বন্ধ করবে না, লক্ষ্মীর ভাণ্ডারও দেবে, আবার রাস্তাঘাটও তৈরি করতে পারবে।
অমিত শাহ বলে গেছেন 19-এর লোকসভা নির্বাচনে সবচেয়ে বড় সফলতা এসেছিল সোশ্যাল মিডিয়ার প্রচারে। এবারও তার উপর বিশেষ জোরদার কথা বলেছে, প্রায় 1300 মোবাইল কেনা হচ্ছে এর জন্য। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াকে আমরা সবসময় বেশি গুরুত্ব দিই এবং 14 সাল থেকে দিয়ে আসছি, আগামী দিনেও দেওয়া হবে।
সুকান্তদা, পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে বোমা ফেটে একজন আহত হয়েছেন। তৃণমূল বলছে বিজেপি কর্মীরা জড়িত, কি বলবেন ঘটনা?
দেখুন, বিজেপি কর্মী জড়িত না মঙ্গল গ্রহের প্রাণী জড়িত সেটা তো বিষয় না। বিষয়টি হচ্ছে যে পুলিশ থাকা অবস্থায় বোমা পাওয়া যাবে কেন, এবং প্রতি 2 মাস অন্তর অন্তর এই ঘটনা কেন কেন ঘটছে এবং ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে কেন ঘটে না? আজকে আমরা উত্তরপ্রদেশ বিহার নিয়ে কথা বলি, কোথায় উত্তরপ্রদেশ বিহারে তো আমাদের সরকার নেই, তাও তো সেখানে ঘটে না এই ধরনের ঘটনা।
পঞ্চায়েতের অ্যাকাউন্টের 29 লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে 6 মাস পেরিয়ে গেল, এখনও উদ্ধার হয়নি। ইন্দাসের ঘটনা, ইন্দাস গ্রাম পঞ্চায়েত।
তো এই তো পঞ্চায়েত মানে কেন্দ্র সরকার টাকা পাঠাবে আর তৃণমূলের নেতারা চুরি করে বান্ধবীর বাড়িতে লুকিয়ে রাখবে, এ তো কমন ফর্মুলা। দেখুন, কোনো তৃণমূল নেতার বান্ধবীর বাড়ি পৌঁছে গেছে ওই টাকা।
দলের প্রতিষ্ঠাতা দিবসে মঞ্চ থেকে বিধায়ককে কুরুচিকর মন্তব্য তৃণমূল নেতারই, বিধায়ককে কুরুচিকর মন্তব্য করেন বরুণ প্রামাণিক।
এখন তাদের মধ্যে পুরো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। এখন তো সবাই কুরুচিকর মন্তব্য করেছে, এরপরে গুলিও করতে পারে বিধায়ককে।
দলীয় কোন্দল মেটাতে আজ পশ্চিম মেদিনীপুরের জেলা নেতৃত্বের সঙ্গে তৃণমূল ভবনে বৈঠক করছেন সুব্রত বক্সী। ওই এলাকায় যে কোন্দলটা অনেকটা বেড়ে গেছে, তার কারণে কি?
এখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েছে সব জায়গায় পার্টি উঠে যাওয়ার মতো অবস্থা, তাই এখন পার্টির পুরনো লোকদেরকে, যাদেরকে আগে কোথাও দেখতে পাওয়া যেত না, সুব্রত বক্সী রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসের, কিন্তু তাকে কোনো আমরা দেখিনি যে রাজ্যের বিভিন্ন জায়গায় যেতে। এখন এই পুরনো লোকেদেরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন। আমার মনে হয় না এই ফুটো বন্ধ হবে, জল ঢুকবে এবং নৌকা ডুববে।